গলা কম্বল ফুল এবং এখনই যতটা এগ্রেসিভ এই বিডারটা
জি ভাই, জি ও ভাই রাতে ঘুমাতে দেন। এই দেখেন ভাই, এই দেখেন বিটল ক্রস সাগি ভাই।
মাশাআল্লাহ। এই যে মাথা ভাত, শিং পিছনে যে আম পাতা কান এবং অনেক চঞ্চল ভাই মাশাআল্লাহ।
জি খুব চঞ্চল, খুব চঞ্চল ভাই। ভাই এই দুইটা খাসি ভাই যে ফিগার সুরত ভাই আর যে দাম চাই দিছি ভাই, বিবেচনা সব হলো কাস্টমারের ভাই।
জি, ক্রস নিয়ে খামার করছে আর কি, 100 বিডার ক্রসের ছাগল 100 বিডার যদি হয় সেখান থেকে ভালো মানের বাচ্চা সম্ভব।
জি ভাই, জি জি ভাই। কালো কালারও যে ভাই বিটল মানে গুণে বা পার্সেন্টে ভালো হয়, এটা তার প্রমাণ কিন্তু ভাই।
জি, তার প্রমাণ এই যে গলা কম্বল কিন্তু ফুল।
জি ভাই।
আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনারা ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক চলে আসছে কিন্তু নাটোর গুরুদাসপুর পমপাথুরিয়া গ্রামের আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর আলিম ভাই কিন্তু বাণিজ্যিক খামারে সর্বোচ্চ মানের হাই কোয়ালিটি ছাগলগুলি কালেকশন করে থাকেন।
ভাই আজকেও আছে ভাই বিটল তোতা হরিয়ানা মিক্সড করে ভাই, বেশ ভালোই আছে ভাই, খারাপ নাই একেবারে।
আজকে কোন কোন জাতের করে থাকছে? সব কিছু মিশিয়ে থাকছে।
বিশেষ কোনো কারণে ভাই আপনার চ্যানেলে শনিবারে যে প্রতিবেদনটা দিতাম ভাই, এটা ভাই এখন থেকে সোমবারে আপনার চ্যানেলটা আপনারা দেখেন, দেখতে পাবেন ভাই।
জি, হুম হুম জি,
গত সপ্তাহে ইনশাল্লাহ আপনি প্রতিবেদন করে দিছিলেন ভাই, যে কটা ছাগল দিছিলাম ভাই সবগুলো ছাগল বিক্রি হয়েছে ভাই।
হুম হুম আলহামদুলিল্লাহ।
আজকেও ভাই পাইকারির দামে চেয়েও একটু যাতে কমে দিতে পারি সেই চেষ্টা আমার ভিতর।
প্রথমেই ধরেছেন কিন্তু খুবই চমৎকার একটি ছাগল ভাই।
সুন্দর কালার ভাই, এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
জি, কালারফুল একটি ছাগল। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাই বয়সটা দেখায় দিই ভাই, নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই।
32 ইঞ্চি হাইট, হাইট মার্শাল্লাহ খুবই সুন্দর, মানে বয়স অনুপাতে হাইটটা মার্শাল্লাহ যথেষ্ট, আরও বড় হবে।
জি ভাই, আরও বড় হবে ভাই, আরও বড় হবে।
তবে মা ছাগলগুলো একটু বড় সাইজের হলে সবচেয়ে ভালো হয়।
জি ভাই,
অনেক লুজ আছে কিন্তু, চামড়া অনেক লুজ আছে, দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো ভাই।
জি, এখন কি প্যাকেট আছে ভাই এটা?
ভাই এটা আমি কালেকশন করছি, উনি খুব কাছের লোক ভাই, উনি আমাকে 2 মাস প্লাস বিট করেছে বিটল দিয়ে আমাকে বলে দিছে।
জি,
আমিও কাস্টমার উদ্দেশ্যে এটাই বলবো ভাই,
কানটা অনেক লম্বা লম্বা, শিংটা পিছনে, মাথা বাজ, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা এবং কালার সুন্দর মাশাল্লাহ। এর দামটা কেমন আসবে?
আজকেও ফিক্সড দাম।
জি
আমি শুধু দয়া করে যদি কেউ নিতে চান অর্ডার অপেক্ষায় থাকবো ভাই।
জি,
20,500 দাম ভাই।
20,500 কিন্তু।
জি, 32 ইঞ্চি হাইট।
জি,
ছাগলের বিবরণের উপরে ডিপেন্ডস করে দামটা খেয়াল করা লাগবে।
হুম, প্রিয় দর্শক, যারা বিটল কচের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, এক কথায় কালারফুল ছাগল, ছাগলটির দুই দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট, 32 ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আর একটা খুব সুন্দর কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ
সুন্দর কালারফুল ভাই, ভাই অনলাইনের ছাগল ভাই কালার না হলে।
হয় না, এবং কালারফুল ছাগলের বাচ্চাও কালারফুল আসবে।
জি ভাই, ভাই এটাও বিটল ভাই, এর সাথে হালকা হরিয়ানা মিক্স আছে ভাই।
এটা কোন জাতের? বিটল হরিয়ানা মিক্স, 28 ইঞ্চি হাইট হলেও হাড়ে মোটা, অপরূপ সুন্দর।
জি ভাই, জি ভাই, নতুন দুই দাঁত ভাই, একবার বাচ্চা দিছে ভাই, 2.5 মাস চলে ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? একবার বাচ্চা দিয়েছে এটা, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট।
পেট পুট দেখেন ভাই,
জি খুবই চমৎকার। এই যে দুধ শুকিয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে।
হ্যাঁ শুকায় গেছে, উলান পালান শুকায় গেছে। 100 বিটল দিয়ে বিট করানো আছে ভাই, এর পেট থেকে যে বাচ্চাটা বের হবে ভাই ওটা হবে পারফেক্ট।
মাথা বাদ, শিং পিছনে, কানটা কিন্তু ওষার, আম পাতা কান, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, কালারফুল ছাগল।
জি জি, সুন্দর কালার, মাত্র 15,000 ভাই, 15,000 ভাই।
দামটা কেমন চাচ্ছেন? 15,000, একদম গোল।
জি ভাই, শরীরে যে গোস্ত আছে ভাই, এই গোস্ত যদি আপনি জবাই করে বিক্রি করেন 17-18 হাজার।
জি জি। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, 28 ইঞ্চি হাইট হলেও ফিটনেসটা কিন্তু বোয়ারের মতো, পেট ফুট বাড়ি হয়ে গেছে, 2.5 মাস চলছে আপনার প্রেগনেন্টের বয়স। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। হালিম ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ।
ভাই বলেন। সুন্দর কালার ভাই, আমার কাছে একটা মার্জিত কালার ভাই, এটাও বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স আছে ভাই।
এটা কোন জাতের? বিটল হরিয়ানা মিক্স, হরিয়ানা বর্ডারটা কিন্তু আছে, খুবই চমৎকার।
জি ভাই, জি ভাই, জি
বয়সে কেমন চলছে ভাই এটার?
ভাই, এটা নতুন 4 দাঁতে আছে ভাই।
নতুন 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই।
এটা 29 ইঞ্চি হাইট, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, দেখা যাচ্ছে একদম গরুর মতো।
জি ভাই,
কিন্তু আজকের প্রত্যেকটা ছাগলের ফিটনেস ভাই খুবই চমৎকার।
খুবই ভালো ভাই, ছাগলগুলা বাজেটও অল্প ভাই, colour, figure, fitness, body structure সব দিক দিয়ে উন্নত ভাই।
জি জি, এবং দুধের রেকর্ড কিন্তু যথেষ্ট ভালো।
দুধের রেকর্ড মানে ভাই একটু দেখায় দেন, উলান পালানগুলো দেখায় দেন ভাই।
এই যে
হ্যাঁ একেবারে ক্লিয়ার ভাই। এর 600 গ্রাম দুধ হচ্ছে ভাই প্রতিদিন।
খালি বের হবে, কিন্তু বের হতেই থাকে, একাই বের হচ্ছে।
জি ভাই,
সকাল বিকাল মিলে কেউ হাফ লিটার দুধ ইচ্ছা করলে খেতে পারে।
হাফ লিটারের উপরে হয় ভাই।
যে আমরা সর্বনিম্ন ধরুন হাফ লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16,000 দাম ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
গোস্তের দামও চাইনি ভাই, আর শরীরে যে গোস্ত আছে ভাই আপনি খেয়াল করে দেখেন, গোস্তের দামও আমি চাইনি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আর একটা অপরূপ সুন্দর দুধের ছাগল ভাই,
দুধের ছাগল মানে ভাই এটা হলো ভাই হরিয়ানা ক্রস একটা ছাগি ভাই।
হরিয়ানা ক্রস।
জি ভাই, পার্সেন্ট 90% পার ভাই।
হরিয়ানা পার্সনটা কিন্তু খুবই ভালো আছে। যে যে গোল্ডেন বর্ডারটা কানে এবং কপালে, পায়ে এবং পেটের মধ্যে খুবই চমৎকার।
জি
লেজেও, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি, এই জন্যই ক্রস ভাই, এই জন্যই ক্রস।
কানটা ফোল্ডিং নাই, শুধু শিংটা কিন্তু মোটামুটি প্যাচ আছে।
হ্যাঁ, বয়সটা ভাই দেখায় দেই ভাই, নতুন 4 দাঁত ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই? নতুন 4 দাঁত,
জি ভাই, আজকে আমার ছাগল সবই খামার উপযোগী ভাই, 2 দাঁত 4 দাঁত।
31 ইঞ্চি হাইট কিন্তু, ফুল 31 ইঞ্চি, 31 বেশি পাবে, তবে 31 ইঞ্চি আমরা বললাম।
জি,
পাগুলো মোটামুটি হাড়ে মোটা, বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে। একবার বাচ্চা দিয়েছে।
বাচ্চার মান মানে ভাই এটা আমার পরিচিত একজন লোকের কাছ থেকে নেওয়া ভাই, আমার প্রতিবেশী।
জি
100 হরিয়ানা দিয়ে উনি বিট করাইছে, 2.5 মাসের কথা আমাকে বলে দিছে।
জি, দুধের রেকর্ড যথেষ্ট ভালো। এই যে এটা সকাল বিকেল মিলে 1 লিটারের কাছাকাছি দুধ পাবে।
1 লিটার হচ্ছে ভাই প্রতিদিনই, সকাল বিকাল 2 বেলা 1 লিটার হচ্ছে।
দেখুন অস্ট্রেলিয়ান গাভী ভাই, এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই দাম হবে এটা 17,500 ভাই। জি, 31 ইঞ্চি হাইট, হরিয়ানা, জবাই করে বেচলে এক 20 কেজি গোস্ত আর গায়ে।
17,500, 31 ইঞ্চি হাইট, হরিয়ানা। জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্যাকেট এবং দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মাশাআল্লাহ, চকলেট, কালো, সাদা মিক্স, চমৎকার।
আল্লাহর দান ভাই, আল্লাহর দান, আল্লাহ কালার দিছে। জি ভাই, জি ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা বিটলের পরিমাণ বেশি ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা বয়সটা ভাই নতুন দুই দাঁত, তারপরে একটু দেখাই দিই ভাই, নতুন দুই দাঁত ভাই।
নতুন 2 দাঁত। জি, 30 ইঞ্চি হাইট।
জি
এটা কিন্তু অনেক বড় হবে, অনেক সুন্দর ছাগল ভাই।
জি ভাই, এটা কিন্তু ভাই প্রথমবারের মতো 2.5 মাসের 2-1 দিন উপরে বিট করানো আছে ভাই।
এবং জি পাঠা তো 100% ভাই।
হ্যাঁ, 100 পাঠা দেওয়া আছে।
জি, মাথা বা শিং পিছনে, আম পাতা কান, কানটার মধ্যে একটু এই যে মিক্স, যার কারণে একটু ভাঁজ আছে।
জি ভাই, জি, খুব রূপের ভাই, খুবই রূপের।
লেজটা অনেক বড়, অনেক সুন্দর এবং ফিটনেস কিন্তু হাড়ে মোটা।
জি ভাই।
মাশাআল্লাহ, দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম চাইলে তো এটা 22 চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, আমার দাম হলো 18,500 ফিক্সড দাম।
জি 18,500, একদম চিকচিক করছে কিন্তু।
জি ভাই, জি, মানে তেল চুয়ে পড়তেছে ভাই এর শরীর থেকে,
হ্যাঁ জি। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 2 দাঁত বয়স এবং 30 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা উটের মতো বিশাল ছাগল ভাই,
একেবারে টাইটানিক জাহাজের মতো ভাই।
টাইটানিক জাহাজ, মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
বিটল কাকে বলে ভাই, সারা বছর তো ভাই কালারই দেখাই, কালো কালারও যে ভাই বিটল মানে গুণে বা পার্সেন্টে ভালো হয়, এটা তার প্রমাণ কিন্তু ভাই।
জি জি জি, তার প্রমাণ এই যে গলা কম্বল কিন্তু ফুল, শিংটা কিন্তু ফুল পিছনে, আম পাতা কানে, যে আম পাতা কান, আমের যে শির, শির পর্যন্ত আছে, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
জি ভাই, জি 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 ভাই, বয়সটা দেখাই দিই ভাই, নতুন 4 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? নতুন 4 দাঁত, অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে, 32 প্লাস হাইট, দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই, যথেষ্ট ভালো ভাই।
এখন কি প্যাকেট আছে ভাই এটা?
ভাই এটা 3 মাসের মতো বলে দিছে ভাই আমার।
3 মাসের কাছাকাছি দুধের রেকর্ড।
আর তার পেট পুট দেখে ভাই, হ্যাঁ উলান পালানেও মনে হচ্ছে ভাই আল্লাহ দিলে।
জি, পেট ফুটু ভারী হয়ে গেছে।
জি ভাই, মাত্র 22 ভাই, চাইলে 25 চাওয়া যায়, কিন্তু 22 দাম নেবো ভাই।
এটার দামটা কেমন চাচ্ছেন ভাই? 22। জি, অনেক বড় ছাগল, অনেক সুন্দর ছাগল।
জি,
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে এবং 32 প্লাস হাইটের চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আর একটা 26 সালের বিশেষ আকর্ষণীয় খাসি ভাই,
আকর্ষণীয় মানে কি ভাই, আর কালারটা দেখছেন ভাই?
মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো।
জি জি ভাই, এটা বিটলের পরিমাণ সবচেয়ে বেশি ভাই, পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই।
এটা কোন জাতের ভাই? বেশি। জি, পাঞ্জাব বিটল ক্রস।
জি ভাই, নতুন দুই দাঁত চলে ভাই।
বয়সটা কেমন চলছে এটার? 33 প্লাস, 34-এর কাছাকাছি হাইট, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা।
জি
এখন শুধু দানাদার খাবার দিতে হবে, এখন দানাদার খাবার দিলেই মাশাআল্লাহ।
জি ভাই, জি, অনেক বড় হবে ভাই এগুলো, এখনো চামড়া টামড়া যত লুজ ভাই।
লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
সিনার ফিগারটা একটু দেখেন ভাই।
জি, তার দামটা কেমন চাচ্ছেন?
দাম চাইলে তো ভাই 30-32 চাওয়া লাগে, ওটা না ভাই, আমি দাম নেবো হলো মাত্র 28,000 ভাই।
জি, 28,000।
জি ভাই, জি ভাই, অনেক সুন্দর ছাগল, দামেও একটু সাশ্রয়ী ভাই, দিয়ে দিলাম, আল্লাহ ভরসা ভাই।
অনেক সুন্দর ছাগল কিন্তু ভাই, বডিটা অনেক উষার মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা 26 সালের জন্য খাসি সংগ্রহ করছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি, মাত্র 2 দাঁত বয়স এবং 34-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর খাসিটি মানুষের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আর একটা আনকমন ছাগল ভাই।
আনকমনই ভাই, ছাগল তো অনেক দেখা যায় ভাই, বিটলের ভেতরে যে আপনার কানে চোখে এত সুন্দর বৈশিষ্ট্য থাকে, চোখ কিন্তু ভাই মার্বেল, চোখ কিন্তু মার্বেল ভাই।
জি জি, বৈশিষ্ট্য মানে আমার লাইফে অনেক ছাগল দেখলাম, কিন্তু এরকম আনকমন ছাগল এই প্রথম।
জি
জি,
আমার জানাও নাই ভাই, অনেকে আবার জাপানি বিটল বলে থাকে ভাই।
জাপানি বিটল।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এরকমই নাকি হয় ভাই।
এই যে জাপানি বিটল কানটা কিরকমই হয় মানে?
এটা কিন্তু আমি অতটা শিওর না ভাই, আমি কালেকশন করার পরে অনেকে মন্তব্য করলো ভাই।
জি,
চোখগুলা কিন্তু মার্বেল ভাই।
মার্বেল সাদা, একদম গোল গাল ছাগল কিন্তু।
জি, নতুন দুই দাঁত ভাই, একবার বাচ্চা দিছে, দিয়া এক মাসের মতো ভাই 100 বিটল দিয়া আবার বিট করানো আছে।
বয়সটা কেমন চলছে এটার? জি, একবার বাচ্চা দিয়েছে।
আমি ভিডিও করে রাখছি ভাই, এটা ভিডিও আছে ভাই।
এটা হচ্ছে 30-এর কাছাকাছি হাইট, 29 প্লাস, এবং দুধের ছাগল কিন্তু ভাই।
জি জি, ফোয়ারা ভাই, এর প্রতিদিন 700 গ্রাম করে দুধ হচ্ছে ভাই।
মাশাল্লাহ, খালি বের হচ্ছেই কিন্তু।
জি ভাই,
মাশাল্লাহ, দুধের রেকর্ড যথেষ্ট ভালো। যে ছাগলের দুধ ভালো তার বাচ্চার মান নিঃসন্দেহে ভালো।
জি ভাই, জি, মাত্র 15,000 ভাই।
ফিটনেস হারে মোটা, খুবই চমৎকার। দামটা কেমন চাচ্ছেন ভাই?
অনেক সাশ্রয় ভাই।
সুন্দর ছাগল।
আমি আমার আজকের প্রত্যেকটা ছাগল ভাই গোস্তের সাথেও দাম কম, গোস্তের সাথেও মিল করলে দাম কম।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং আনকমন ছাগল কিন্তু। ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 30 ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন।
বিডার মানে কি ভাই, তোতা কাকে বলে একটা মুখটা দেখেন ভাই।
জি, 100 তোতা।
জি ভাই, এটা দুধের দাঁত চলে ভাই, আর জন্মগতভাবে বয়স চলে আর 8.5 মাস থেকে 9 মাসের মধ্যে।
বয়সটা কেমন চলছে ভাই এটার? চামচের মতো গলা কম্বল, কানটা অনেক বড় বড়, অনেক সুন্দর এবং অনেক সফট ভাই, পুরোটাই সফট, অনেক বড়।
জি, এটা অনেক বড়, অনেক বড় বিডার হবে ভাই, অনেক বড় একটা বিডার হবে।
যারা এই ক্রস নিয়ে খামার করছে আর কি, 100 বিডার ক্রসের ছাগল 100 বিডার যদি হয় সেখান থেকে ভালো মানের বাচ্চা সম্ভব।
জি ভাই, জি জি ভাই, পুষে নিতে হবে ভাই।
একটু পুষে নিতে হবে। এটা 29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, এই যে বডিটা অনেক ওষার, অনেক সুন্দর।
জি, যারা 10টা 15টা বা 8টা 10টা ছাগল যাদের আছে ভাই, ওদের জন্য এরকম একটা বিডার দরকার ভাই।
বিডার প্রয়োজন। জি জি, অন্ডকোষ ক্লিয়ার আছে, অন্ডকোষ ক্লিয়ার আছে, যেহেতু আপনার বাছাইকৃত কালেকশন, অন্ডকোষ অবশ্যই ভালো আছে।
অন্ডকোষটা একটু দেখায় দেন ভাই, অন্ডকোষ হলো বিডারের মেন। হ্যাঁ ভাই, জি ভাই, জি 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 ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
দাম ভাই এটা তো আমি ব্যতীত আমার ভাই স্যার, এটা তো ভাই 30 যাবে ভাই, আমার দাম ওটা না, আমি 22,500 টাকা নিব ভাই।
জি, 22,500 পেয়ে যাচ্ছে বিডার কিন্তু।
জি ভাই, তোতা কিন্তু ভাই আবার।
জি, তো 100 তোতা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যাদের ক্রসের ছাগলের 8-10টা ছাগলের একটি খামার আছে তাদের জন্য কিন্তু পারফেক্ট বিডার এবং একটু পুষে নিতে হবে আর কি।
জি,
লালন পালন করে নিলে একটা বিডার কিন্তু শেষ বয়সে বিক্রি করতে গেলে যথেষ্ট ভালো দামে বিক্রি করা যায়। চমৎকার বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার কালারফুল দুটো খাসি ভাই,
চমৎকার কালারফুল ভাই, বিটল ক্রস দুইটা খাসির বাচ্চা ভাই, একসাথে ভাই, এক মায়ের পেট থেকে হয়েছে ভাই।
দুইটা খাসির বা দুটো কি একসাথে ভাই? এই দুটো বয়স কেমন চলছে ভাই?
বয়সটা জন্মগতভাবে ভাই 9 মাসের 2-1 দিন কম আছে ভাই।
তবে একটা একটু ছোট, একটা একটু বড় কিন্তু।
ওটা ভাই যে দুধ খাওয়ার গতিতে ভাই একটু কম বাড়া হয়েছে ভাই।
এটা হচ্ছে 28 ইঞ্চি হাইট, এটা হাইটটা একটু বেশি আছে, এটা 29-এর কাছাকাছি হাইট আছে।
দাঁত কিন্তু দুধের ভাই, খুব বড় হবে ভাই।
দুধের দাঁত। জি,
কালার চেহারা দেখেন, কানগুলা দেখেন, সব দিক দিয়ে মার্জিত ভাই।
খুবই চমৎকার, কান ওসার অনেক বড় বড়, অনেক সুন্দর, গলা কম্বল দুটার মধ্যেই খুবই চমৎকার।
জি ভাই,
এটা 26 সালের জন্য তৈরি করতে হবে ভাই।
জি ভাই, জি জি ভাই।
এই যে অনেক সফট, এই যে দুটাই কিন্তু অনেক সফট, অনেক সুন্দর। এই দুটো একসাথে দাম কেমন আসবে?
ভাই দাম তো চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু ওটা না, আমি তো ভাই শুরুতেই বলছি যে ভাই পাইকারি রেটের চেয়েও কমে চিন্তা ভাবনা।
জি জি জি,
জোড়ার দাম ফিক্সড দাম ভাই 34,500।
34,000।
500 ভাই।
ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে এখানে?
না ভাই, না ভাই, এটা জোড়া জোড়া ধরে ভাই, জোড়া ধরে একজন নিয়ে পুষবেন ভাই।
ভেঙে নিলে দামটা বেশি পড়বে জোড়াধরি।
ভাই এই দুইটা খাসি ভাই, যে ফিগার সুরত ভাই আর যে দাম চাই দিছি ভাই, বিবেচনা সব হলো কাস্টমারের ভাই।
জি প্রিয় দর্শক, যারা 26 সালের জন্য খাসি সংগ্রহ করছেন, দুটাই কিন্তু কালারফুল এবং বিটল ক্রসের খাসি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা কালারফুল খুব চমৎকার বিডার ভাই,
কালার মানে ভাই একেবারে আল্লাহর দান কিন্তু ভাই, বিটল ক্রস বিডার ভাই।
বিটল ক্রস, কালার পার্সেন্ট দেখার মতো কিন্তু, গলা কম্বল ফুল, এবং এখনই যতটা এগ্রেসিভ এই বিডারটা,
জি ভাই, জি ভাই, জি। ও ভাই রাতে ঘুমাতে দেন, এই দেখেন ভাই, এই দেখেন খুব ইমোশন ভাই।
আসলে মাথা বা শিং কিন্তু ফুল পিছনে, আম পাতা কান, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার, যে অনেক সফট, অনেক সুন্দর, সবই আছে, বডিটা অনেক সুন্দর।
জি ভাই, ভাই বিটলের যা কিছু দরকার ওর আছে ভাই, খালি চোখ দুটো মার্বেল আসেনি ভাই।
বয়সটা চলছে
দুধের দাঁত আর জন্মগতভাবে 8.5 মাসের মতো বয়স ভাই।
8.5 মাস, হাইট কম, বাচ্চাই বলবো আর কি, 28 ইঞ্চি হাইট, পাগুলো মোটামুটি হাড়ে মোটা।
জি বাচ্চা ভাই। জি
আসলে বিডার যারা সংগ্রহ করছে অবশ্যই হাড়ে মোটা, পার্সেন্ট ভালো দেখে, যদি কালার পার্সেন্ট ভালো থাকে সেখান থেকে ভালো কিছু সম্ভব।
জি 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 ভাই,
দামটা কেমন চাচ্ছেন?
17,500 ভাই, ফিক্সড দাম 17,500 বিডার।
বিশেষ করে যাদের ক্রসের ছাগলের খামার আছে, কিছু ছাগল হয়তো আছে, সেই ক্ষেত্রে বিডারের সমস্যায় কিন্তু অনেকেই পড়তে হয়। যদি খামারে একটা বিডার থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ছাগলগুলো খুব দ্রুত হিটে আসে, সেক্ষেত্রে পাঠা না থাকে বিভিন্ন বিড়ম্বনায় পড়তে হয়। বিটল ক্রসের চমৎকার বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এটাও বিটল ক্রস একটা সাগি ভাই।
বিটল ক্রস বয়সটা কেমন চলছে এটার?
জি ভাই, নতুন দুই দাঁত চলে ভাই।
মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস কিন্তু দেখার মতো, হাড়ে মোটা।
জি ভাই, এটা নতুন দুই দাঁত আছে ভাই, একবার বাচ্চা দিছে কিন্তু ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? 30 ইঞ্চি হাইট, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, কদিন চলছে?
জি ভাই, এটা 2 মাস হয়নি ভাই, 2-4 দিন কম আছে, বিট করানো আছে।
মাশাআল্লাহ, মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে।
জি ভাই, জি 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 ভাই, ওর 4 বাট ভাই।
তারপরে কিন্তু কালারফুল ছাগল, দেখেন 4 বাট, মাশাআল্লাহ, চারটে দিয়ে দুধ আসে নাকি?
জি ভাই, 4 বাট, হ্যাঁ হ্যাঁ, সাইডে দিয়ে দুধ আসে ভাই।
জি, এই যে ক্লিয়ার, এটাতে দুধ আসবে কিন্তু এখন আসবে না, এখন আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ভাই, ভাই এর তো দাম চাইলে ভাই 16 চাওয়া লাগে, ওটা না ভাই, ফিক্সড দাম 14,500।
মাশাআল্লাহ। দামটা কেমন চলছে? জি 14,000 তো ভাই।
500, 14,500 মাছ থাকে কিন্তু ভাই, গোস্তের দামও না ভাই।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 30 ইঞ্চি হাইটের ছাগলটি, 2 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট, এবং চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। একটা খুব চমৎকার ছাগল ভাই,
সুন্দর ভাই, ওই যে সারা জীবনে যে বললাম তো ভাই, খালি কালার দেখি আমরা, কিন্তু কালো যে ভালো হয়, কালো যে জগতের ভালো, এটা কিন্তু তার প্রমাণ ভাই।
জি কালো যে ভালো হয় তার নমুনা এটা। জি মাশাআল্লাহ, এই যে মাথা ভাত, শিং পিছনে যে আম পাতা কান, এবং অনেক চঞ্চল ভাই মাশাআল্লাহ।
বিটল ক্রস সাগি ভাই। জি, খুব চঞ্চল, খুব চঞ্চল ভাই।
বয়সটা কেমন চলছে এটার?
দুই দাঁত চলে ভাই, নতুন দুই দাঁতে আছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে,
একবার বাচ্চা দিছে, দিয়ে মাসখানেক হলে আবার বিট করানো আছে ভাই।
পাঠা 29 ইঞ্চি হাইট, দুধের রেকর্ড কিন্তু যথেষ্ট ভালো এটার।
পাঠা বিটল পাঠা ভাই। উলানটা একটু দেখা দেন ভাই, এটার দুধ খুব আকর্ষণীয় দুধ ভাই।
জি জি, মাশাআল্লাহ, এই যে কলাবান, এবং ফার্স্ট টাইমে যদি এত এরকম হয় এটা অনেক দুধ হবে ভাই, দুধের ছাগল এই যে।
জি ভাই, জি ভাই, একটু ছোটো সাইজ ছাগল হিসাবে ভাই ওর উলান পালান দেখলে আকর্ষণ লাগে ভাই।
<laughs> জি, মাটি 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 সুইচি হয়ে যাবে।
1 কেজি দুধের উলান ভাই, হ্যাঁ 1 কেজি দুধের উলান।
মাশাআল্লাহ, খুবই চমৎকার ছোটো মোটো সুন্দর ছাগল।
জি ভাই, অনলি 12,000 ভাই, মাত্র 12,000, বাচ্চার দামই ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই? মাত্র মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 29 ইঞ্চি হাইটের ছাগলটি দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং চমৎকার দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আর একটা খুব সুন্দর কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ, কালারটা কিন্তু দেখার মতো।
সুন্দর মার্জিত একটা কালার ভাই, দেখার মতো কালার ভাই।
এটা কোন জাতের ভাই?
এটাও ভাই বিটল কস একটা ছাগি ভাই।
বিটল ক্রস।
জি ভাই, নতুন 2 দাঁত আছে ভাই।
বয়সটা কেমন চলছে এটার? দুই দাঁত, 28 ইঞ্চি হাইট, লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, কানটা ওষার, পাগুলো মোটামুটি হাড়ে মোটা।
জি ভাই, জি নতুন 2 দাঁত, একবার বাচ্চা দিছে ভাই।
বয়সটা চলছে এটার? একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট।
1.5 মাসের ঊর্ধ্বে বিট করানো আছে 100 বিটল দিয়ে
দুধের রেকর্ড যথেষ্ট ভালো। আজকের প্রত্যেকটা ছাগলের দুধের রেকর্ড ভালো।
ভাই। এটাই হলো রানিং ছাগল, একে বলে রানিং একটা শব্দ আছে ভাই।
জি জি, রানিং ছাগল,
এই রানিং ছাগলের উলান পালান দেখতে হবে ভাই, উলান পালান ক্লিয়ার, সব দিক দিয়ে ক্লিয়ার আছে, দাঁতে বয়সে কম, এটাকে বলা হয় ভাই পারফেক্ট, হ্যাঁ খামার উপযোগী যাকে বলে ভাই।
রানিং ছাগল। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা তো দাম নেব ভাই মাত্র 12,500 টাকা ভাই, 500।
12,000। অনেক সুন্দর ছাগল কিন্তু একদম।
অনেক সুন্দর ছাগল ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল গাছের চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, 28 ইঞ্চি হাইট এবং ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট, ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ ভাই। তারপরে আপনার চ্যানেলের যত দর্শক শ্রোতা এবং আমাদের ছাগল ক্রেতা যেনারা আছেন ওনাদেরকেও আন্তরিক ধন্যবাদ ভাই।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।